আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? অনেক দিন পরে হাজির হয়ে গেছি, ঠিক আছে? আয় তোমরা বহুত রাগটাগ হয়ে আছো, যারা মাইন্ড করছো সরি। দেখলাম পোলাপাইন আমার অনেক মিস টিস করছে, সেই জন্য তোমাদের অনেক thank you. ইয়ে আমার পোলাপাইন মিস করে। তো যাই হোক, ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে দুইটা বিষয় আপনাদের জানাবো। যারা যারা আপনারা কৃষি গুচ্ছ পরীক্ষা দিছেন তাদেরকে অনেক ইনফরমেশন দিব, প্লাস আপনার জন্য একটা মজার জিনিস নিয়ে হাজির হয়েছি। কোনো পেইড না, ফ্রি কোর্স ভাই, লেজিট ফ্রি কোর্স। সামনে যে পরীক্ষাটি আছে না তোমার, ওই যত আছে জিএসটি পর্যন্ত যে পরীক্ষা আছে, এরপরেও যদি কোনো পরীক্ষা টরীক্ষা থাকে, আমি জিএসটির প্রিপারেশন তোমাদের আজকে কয় তারিখ, আমি এপ্রিলের পনেরো তারিখ ভিডিও বানিয়ে আপলোড দিয়ে দিব। এখন বাজে কয়টা, সাড়ে আটটা, হয়তো বা নয়টা সাড়ে নয়টার মধ্যে তোমরা ভিডিও পেয়ে যাবা। তো আগামীকালকে থেকে আমি ফ্রি কোর্স লঞ্চ করব। কেন করব, কি করব, ভিডিওর শেষ পর্যন্ত তোমরা জানতে পারবা কিভাবে ফ্রি কোর্সটা করবা এবং কইরা তোমাদের লাভ কি ওটা জানতে পারবা। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। যেহেতু আট নয় দিন পরে আসছি, আমি আশা করব মোটামুটি ভিউ হইলেই আমার হয়ে যাবে, বুঝছো? সেই জন্য তোমরা ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও, আর একটু যা মন চায় তাই কমেন্ট টমেন্ট করে দাও। আজকে অনেক মন টন ভালো, দুইটা কারণে মন ভালো, যেটা বইলে ভিডিওতে যাই। এক, আমি ছিলাম না, মন টন খারাপ করে একটা পোস্ট দিছি যে অনেকদিন পর ব্যক্তিগত সমস্যা নিয়ে হাজির হইছি। সবাই এসে দেখলাম ওখানে অনেকেই কমেন্ট টমেন্ট করছে, সেটা আমার পেজে হোক আমার ইনবক্সেও দিছে। আবার দেখলাম যে আমি যে ফেসবুক কমিউনিটি ট্যাবে দুইটা পোস্ট দিছিলাম, দুইটা পোস্টে দুইজন কমেন্ট করছে, তো তোমাদের দুইজনকে অনেক thank you. আর আরেকজন যে আমার ভিডিও দেখে ইনফরমেশন পেয়ে তার হেল্প হয়েছে, সে সলিমুল্লাহ মেডিকেলে চান্স পাইছে। ভাই লেজিট আমি বলদ হয়ে গেছি যে আমার চ্যানেল থেকে এরকম পাইছে। পরে না দেখলাম যে না আরো অনেকেই পাইছে, এইবারের কথা বলতেছি, আগের বার তো পাইছেই আরো ভালো ভালো স্টুডেন্ট, চুলের অবস্থা খারাপ, ড্রেসের অবস্থা খারাপ, মাইন্ড করো না। তো এই জন্য মন ভালো, সো এই জন্য তোমাদের জন্য ওই গিফটটা নিয়ে আসছি। তো সেটা যাওয়ার আগে আমি তোমাদের আগে কৃষির কাটমার্কটা জানাই দিই। পোলাপান বি লাইক আরে কৃষির কাটমার্ক দেখতে আসলাম, এই লোক এত কথা কয় কেন? তো যাই হোক, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? কৃষি কৃষি ক্লাস্টার নিয়ে আমরা কথা বলবো। কি বলবো? কাটমার্ক নিয়ে। কাটমার্ক নিয়ে বলার আগে আমি তোমাদের বলতে চাই যে কৃষির ক্ষেত্রে আমাদের দুইটা জিনিস মাথায় রাখতে হবে। কৃষির ক্ষেত্রে কিন্তু জিপিএটা তোমার মেডিকেলের মতো অনেকখানি গুরুত্বপূর্ণ। তো এখানে জিপিএ নিয়ে আমরা একটু কথা বলবো, তার সাথে আমরা কাটমার্ক নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো এখন কাটমার্কের জন্য যদি আমরা আসি, তাহলে এখানে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে। কাটমার্কটা আমি বলবো তার আগে যে নর্মালি কৃষি এক্সামটা লাস্টে হয়, কিন্তু এবার কৃষি এক্সামের পরেও কয়েকটা পরীক্ষা হবে, যার মধ্যে আরইউ আছে, আমাদের ভালোবাসার জিএসটি আছে, কেইউ আছে, হাজী দানেশও আছে আমি যতদূর জানি, কুমিল্লা ইউনিভার্সিটি আছে কিনা আমি মনে করতে পারতেছি না অনেস্টলি, কারণ আমি সাত আট দশ দিন পুরাপুরি এগুলা থেকে সম্পূর্ণ আউট ছিলাম, ঠিক আছে? তো তোমরা ডাকাডাকি করে আমার ঘুম থেকে উঠাই নিয়ে আসছো, সেই জন্য তোমাদের অনেক ধন্যবাদ। তো এখন কাটমার্কে আসা যাক। তো এটা কেন বললাম যে নর্মালি নর্মালি চার পাঁচ বছরে যতগুলা কাটমার্ক ছিল একবারে লাস্ট হওয়ার কারণে হয়েছে, অন্যগুলা চান্স না পায় এটাই ভর্তি হয়েছে। এবার আরেকটু দূরে যাবে, কারণ এগুলাই এগুলাই হলো পোলাপান ভর্তি হয়ে যাবে, অনেকেই এটার মধ্যে ভর্তি হয়ে যাবে, ঠিক আছে? সো নর্মালি আমরা যতটুকু জানি যে কাটমার্ক যেভাবে ধরা হয়, যদি আমরা ধরি কি কি পরীক্ষা হয় আমরা জানি, আমরা ফিজিক্সে হয় এখানে পরীক্ষা, এখানে পরীক্ষা হয় কেমিস্ট্রিতে, এখানে পরীক্ষা হয় ম্যাথে, এখানে পরীক্ষা হয় তোমার বায়োলজিতে, ঠিক আছে, বায়োলজিতে সর্বোচ্চ মার্ক, আর পরীক্ষা হয় তোমার ইংলিশে। তো ইংলিশ থেকে শুরু করি, ইংলিশে কত আমি ধরে নিব সর্বনিম্ন, ধরে নিলাম একটা ছেলে চার পাইছে, ঠিক আছে। তারপরে তোমার বায়োলজিতে একটু বেশি ধরতে হবে, বাইশ প্লাস মাইনাস, ঠিক আছে। তারপরে ম্যাথের ক্ষেত্রে আমি কম ধরলাম, ম্যাথে তুমি কত পাবা, ম্যাথে তুমি পাবা ন আট পাওয়া, আট, ঠিক আছে, আট প্লাস মাইনাস পাওয়া, ঠিক আছে। তো তারপরে তুমি গিয়ে কেমিস্ট্রিতে তুমি কত পাবা, কেমিস্ট্রিতে তুমি বারো পাবা, আর আমি ফিজিক্সে ধরে নিলাম তুমি এগারো পাবা, ঠিক আছে। যদি এভাবে করে আমরা ধরি এগারো প্লাস বা এগারো প্লাস মাইনাস ধরে নিলাম, এগারো বারো প্লাস মাইনাস এভাবে ধরে নিলাম, তাহলে আমাদের যোগ করলে কত আসে? আমরা যদি ক্যালকুলেটারে যাই, এত মুখে যোগ করার কিছু নেই, আজকে মন টন ভালো, যোগ করতে গিয়া ভুল করে তোমাদের সামনে মানে জোটটা খাইয়ে দিব। চার যোগ বাইশ যোগ আট যোগ বারো যোগ এগারো, সাতান্ন। তাহলে তারপরেও যাও আমি এখানে আর একটা মার্ক ধরে নিলাম, আরও একটা মার্ক ধরে নিই, এখানে আমরা নয় প্লাস মাইনাস ধরে নিলাম, সাতান্ন আটান্ন। তো মোটামুটি এই পরিমাণ মার্ক আসলে পাওয়া সম্ভব, আমি সর্বনিম্ন করে ধরলে মোটামুটি এই পরিমাণ মার্ক পাওয়া সম্ভব। তো যেই স্টুডেন্টটা যেই স্টুডেন্টটা এখানে আটান্নর মতো পাইছো, সে আশা রাখতে পারো যে ইনশাল্লাহ তোমার চান্স হবে। আর এর উপরে যত যাওয়া তত তোমার চান্স পাওয়ার সম্ভাবনা আরও বাড়বে। আর আর একটা জিনিস আমি বলি, এমন না যে আটান্নর নিচে পাবে না, এবার পাওয়ার সম্ভাবনা আছে, বাট তুমি কিসের জন্য রিস্ক নিয়ে থাকবা, তাই না? রিস্ক নিয়ে থাকার তো কোনো দরকার নাই, রিস্ক নিয়ে জীবনের এত বড় একটা জিনিস তো ইয়ে করার দরকার নাই। আটান্নর নিচে হলে তোমরা কি করবা? না না না, কোনো কোর্সের পেইড কোর্সের কথা বলবো না। তো এখন ওইটাই আসি, ওইটাই আইসা বইলে এরপর হলো এমসিকিউ সরি জিপিএ মার্ক নিয়ে বলবো যে আমার সবচেয়ে খারাপ সময় তোমরা আমার সাথে ছিলা, আমার ফ্যামিলি আমার সাথে ছিল, আমার ফ্রেন্ডরা আমার সাথে ছিল, ঠিক আছে। যখন আমার লাইফে গত এক দেড় বছর অনেক প্যারাই ছিল, এইচএসসি চব্বিশটাই মেনলি ছিল, পঁচিশও কিছু অংশে ছিল। এখন তোমাদের সবচেয়ে ক্রুশাল মোমেন্ট, অনেকের জিএসটিতে নাও হইতে পারে, অনেকে ভাবতেছে যে জিএসটি সরি অনেকে ভাবতেছে এগ্রি ক্লাস্টারে নাও হইতে পারে, অনেকে ভাবতেছে যে জিএসটি তার শেষ ভরসা, অনেকে ভাবতেছে যে না আমার এগ্রি ক্লাস্টারের যে সাবজেক্ট আসবে ওটা আমার জন্য একটু প্যারা হয়ে যায়, আমি ওইটার সাবজেক্ট পড়তে চাই না। আমি বলতেছি না যে খারাপ, অনেকের ইচ্ছা থাকতে পারে যে আমি পড়বো না। সো তাদের জন্য আমি ফ্রি কোর্স নিয়ে আসছি। ফ্রি কোর্স আমার গ্রুপের লিঙ্ক আমি দিয়ে দিব, আমার পেজের লিঙ্ক দিয়ে দিব, গ্রুপ এবং পেজ ওইটাতেই আমি রেগুলার ফিজিক্স আর কেমিস্ট্রির ফ্রি ভিডিও আপলোড দিব, ফ্রি ভিডিও। এখন তোমাদের আমি একটা জিনিস বলি, আমি আবার এইসব জিনিস একটু কাঁচা, ঠিক আছে, যে আমি লাইভ ক্লাস নিতে ওরকম কিভাবে হয় আমি খুব একটা পারি না। সো তোমরা যদি কেউ ভলেন্টিয়ারলি আমাকে হেল্প করতে চাও, ভলেন্টিয়ার হিসাবে যদি চাও যে আমাকে হেল্প করবা, আমার চ্যানেলে ভিডিওগুলো আপলোড দিতে হেল্প করবা, লাইভ কিভাবে যাবে এই জিনিসটা হেল্প করবা, পোস্ট কিভাবে দেয় এটা হেল্প করবা। আবার যদি চাও যে না ভাইয়া আমি কোনো একটা হয়তো বা আমার মনে হয় হয়ে যেতে পারে, বা আমি ম্যাথ ভালো পারি, ফিজিক্স ভালো পারি, সরি ম্যাথ ভালো পারি, বায়োলজি ভালো পারি, তোমরা অবশ্যই you are guys welcome to have a chance. আমার চ্যানেলে ভিডিও তোমরা নিজেদের ভিডিও আপলোড দিতে পারবা, আমাকে জাস্ট রেকর্ড করে দিবা অথবা আমার হয়ে লাইভ ক্লাস নিয়ে দিবা, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে? বাট আমি আগে বলে নিচ্ছি আমার খুব একটা ওরকম ইনকাম নাই, হয়তো তোমাদের আমি পে করতে পারবো না, বাট ইনশাল্লাহ যদি আমার চ্যানেল বড় হয় আমি ইনশাল্লাহ তোমাদের, যদি তোমরা ওই সময় আমার সাথে থাকো ইনশাল্লাহ আমি পে করবো। বাট এখন আমি বলে নিচ্ছি ভলেন্টিয়ারলি যদি কেউ আমার সাথে থাকতে চাও, কাজ করতে চাও, you are guys welcome. একা আসলে সম্ভব না, আমি এই জন্যই ফিজিক্স আর কেমিস্ট্রি তোমাদের সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি দেখাবো। যা কোর্স টোর্স লঞ্চ করছিলাম, যারা ছিল ওদের লেভেলের পড়ালেখাই হবে, ওদের হয়তো বা একটু এক্সট্রা দিছি যে তোরা ভাই টাকা দিয়ে পে করছে, ওদের কথা একটু আলাদা। আর আমি কোর্স টোর্স দিব না, ওই পর্যন্তই কোর্স। এখন কোর্সের সময় না তোমাদের ফ্রিতে ক্লাস দিয়ে আমি সর্বোচ্চ চেষ্টা করবো চান্স পাওয়ানোর। বাট তোমাদের জাস্ট একটা কাজ করতে হবে, মিনিমাম পাঁচ থেকে ছয় জন, মিনিমাম পাঁচ থেকে ছয় জন রেগুলার ওই ক্লাসে ভিডিওগুলোতে তোমরা লাইক দিবা আর হইলো কমেন্ট করবা। একজনও যদি দেখি যে আমি সাত আটটা করে কমেন্ট করতেছ, তাও আমি ভিডিও দিব। বাট যদি দেখি না কোনো কমেন্ট নাই, কোনো লাইক নাই, ভাই কেমনে হয়, মানে একটু মোটিভেশন তো লাগে, কারণ এই ইঞ্জিনিয়ারিং পড়তাছি, এর মাঝখানে তোমাদের জন্য সর্বোচ্চ চেষ্টা দিব, তোমরা একটু করবা না? আমি জানি আমার লাইফে সবচেয়ে ক্রুশাল মুভমেন্টে তোমরা ছিলা, এই জন্যই আমি নিয়ে আসছি এই ভিডিওটা, ঠিক আছে? যে এই ভিডিওটাতে শুধু কৃষির কথা না, আমি সবই বলবো। কারণ যারা যারা ভিডিওটা দেখবা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। এখন আসা যাক জিপিএতে। আমি ভাইয়া বললাম এত পডর পডর করলেন, কাট মার্ক বললেন দুই মিনিটে, আবার এক্সট্রা কথা কন, তো কাজের কিছু বলেন। কাজের কিছু যদি আমি বলি, সেই ক্ষেত্রে আমাকে তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে জিপিএটা আগে তোমাকে গণনা শিখতে হবে। আমি আমার আগের ভিডিওগুলোতেও বলছিলাম, আমি আজকেও বলে দিতেছি, আমি ইনশাল্লাহ সামনেও গুলাতে বলবো যে ভিডিওর জন্য জিপিএর জন্য তোমাকে গণনা কেমনে করতে হবে। এসএসসির ক্ষেত্রে তুমি গণনা কেমনে করবা, শুধু শর্টে বলে দিই। এসএসসির ক্ষেত্রে গণনা হচ্ছে তোমার এসএসসির মোট মার্ক, ঠিক আছে, সরি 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 এসএসসির মোট মার্ক হচ্ছে এক হাজার পঞ্চাশ, যেটা তুমি নিচে লিখে নিলা, ঠিক আছে, ইন্টু পঁচিশ, এ হে ইংলিশ বাংলা মিক্স কইরা কি করতাছি, ইন্টু পঁচিশ, আর উপরে হলো তুমি যে প্রাপ্ত মার্ক, ঠিক আছে, প্রাপ্ত মার্ক, ঠিক আছে। এতে এসএসসির মার্কটা বের হয়ে গেল। এইচএসসির মার্কে আসা যাক। এইচএসসির মার্কের ক্ষেত্রেও সেম এগারোশো ইন্টু পঁচিশ, আর হলো প্রাপ্ত মার্ক, ঠিক আছে। এখন ভাই এখানে মার্ক কত থাকতে হবে আমার, এখানের মার্কটা অনেক ভাইটাল, সর্বোচ্চ মিনিমাম একচল্লিশ রাখ যাদের আছে তারা ভাই আশা রাখতে পারো। যদি এখানে চল্লিশ থাকে তোমার এই সাতান্নতে একটা মার্ক বাড়াইতে হবে, যদি আটান্নতে বা সাতান্নতে একটা মার্ক বাড়াইতে হবে। বাট ওইরকমভাবে যদি আমরা হিসাব করি, আমাদের আটানব্বই সাতানব্বই মার্ক পেলে একটা ছেলে মোটামুটি আশা রাখতে পারে যে সে চান্স পাবে। আর এবার আমি রিস্ক না রাখতে একটু বাড়ায় বাড়ায় বলছি, বাট আমি মনে করি যে আরও যাবে, এবার যাওয়া উচিত। খুলনা, রাজশাহী, জিএসটি এত এত সিট পড়ে থাকতে বললাম খালি এটাই ভর্তি হয়ে যাবে, এগুলো ঠিক না। তোমরা যারা ভর্তি হইতেও পারো ভয়েও না, ঠিক আছে, কি বলতেছি আল্লাহ। যাই হোক, ব্যাপার না, একটু দুষ্টামি করলাম। তো এই পর্যন্তই ছিল ভিডিও। তোমাদের সাথে আসলে ভিডিও করেই আমার মানে মনটা ভালো হয়। আমি এই কদিন আসি নাই কারণ আমি একটু বেশি প্যারানোর মধ্যে ছিলাম, প্লাস আমি খুবই একটু মানে ডিপ্রেসডও ছিলাম। যাই হোক, যেটা সত্যি কথা বললাম। তো তোমাদের সাথে কথা বললে আমার ভালো লাগে, ভিডিও দিলে ভালো লাগে। তো আমি দিব ইনশাল্লাহ, এখন থেকে রেগুলার থাকবো। তোমরা প্যারা নিও না, আমি আসি খালি অ্যাডমিশন না, তোমাদের ইউনিভার্সিটি জার্নিতেও কোনো হেল্প লাগলে আমি আসি, আমাকে নির্দ্বিধায় আমার ইনবক্সে নক দিতে পারো। আমার group page দুইটাই দিয়ে দিচ্ছি, লাগলে ফোন নাম্বারও দিয়ে দিব, কোনো প্যারা নাই, চিল। ভালো থাকো, সুস্থ থাকো। আর ফ্রি ভিডিওতে যদি কেউ আমাকে হেল্প করতে চাও অবশ্যই আমাকে পেজে নক দিও বা আমার whatsapp নাম্বারে কল দিও। আসসালামু আলাইকুম।